ভিউয়ার্স, অনেকের যারা বাগান করে আর কি, বড়ই বাগান, তাদের অনেকের বড়ই গাছে কিন্তু এরকম থুবড়ার মতো একটা রোগ আর কি লেগে যায়। এই গাছগুলো, এই থুবড়া, এই দেখেন থুবড়ার মতো কিন্তু অনেক অনেক ডালে কিন্তু লেগেছে, বা থুবড়ে আমরা যেটাই বলি আর কি, মাকড় লাগুক বা থুবড়ার মতো। এই যে দেখছেন যে ডালটা কিন্তু পুরোপুরি থুবড়ে থেকে আপনারা গাছকে রক্ষা করতে স্প্রে করতে হবে অ্যাবামেকটিন এবং অ্যামামেকটিন বেনজোয়েট এবং সেই সাথে ইমিডাক্লোপিড মিশিয়ে স্প্রে করতে হবে। এবং এই স্প্রেটা কিন্তু আপনারা সপ্তাহে এক সপ্তাহ সাত দিন পর দুইবার স্প্রে করবেন, তাহলে হয়তো এই যে থুবড়ে লাগাটা আর কি, এই যে দেখছেন থুবড়ে লাগাটা আর কি কেটে যাবে। আর যদি এগুলো স্প্রে না করেন তাহলে একটা গাছ থেকে আরেকটা গাছে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে যাবে তখন, আর এই থুবড়ে লাগলে সে গাছে কিন্তু বড়ই ধরে না। অবশ্যই এদিকে খেয়াল করবেন।